হি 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 হি, ঘাড় মটকাবো, সব কটার ঘাড় মটকাবো।
দাদিমা, ও দাদিমা, আমার না খুব ভয় লাগছে, চারিদিকে কেমন গা ছমছমে একটা আওয়াজ হচ্ছে। এখন আমার তো খুবই ভয় লাগছে, আমি এখন কি করব? চুপচাপ থাক মা, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। আমি বুঝতে পেরেছি এরকম কেন হচ্ছে। তুই চুপচাপ বসে থাক, বসে থাক, দেখবি একটু পর সব ঠিক হয়ে যাবে। দেখলি তো সব কেমন চুপ হয়ে গেল, তুই খামাখা ভয় পাস। আর কদিনই বা আছি বল তো, এরপর তো তোকে একা একাই থাকতে হবে। চল এখন গিয়ে ঘুমাই পড়ি। আরে টুনি পাখি যে, হঠাৎ এ সময় কোথায় যাও? আমি তো বাজারে যাচ্ছি, তুমি যাবে নাকি? না গো দাদি, আজ বাজারে যাব না, আমি তো কাল বাজার করে আনছি, তুমি যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে যা, আমিও যাই। ও সবজিওয়ালা কাকা, ও সবজিওয়ালা কাকা, আমাকে একটু সবজি দিয়ে যাও তো। আচ্ছা এই নাও তোমার সবজি। আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার টাকা। ও দাদিমা, দাদিমা, তুমি কি যাবে নাকি? আমি রিক্সা নিয়ে ওদিকেই যাচ্ছি। না গো বাপু, আমি যাব না, তুমি যাও, আমি প্রায় চলে আসছি। বন্ধুরা, তারপর যা হয় তা দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।